তো বন্ধুরা, আজকের জন্য এটা আরেকটা নতুন গল্প। তো যারা শুনতে ইচ্ছুক তারা পরবর্তীটুকু যতটুকু আছে মন দিয়ে শুনবেন, আর যারা ইচ্ছুক না ইচ্ছুক না তারা এখনই স্কিপ করতে পারেন। এক ছিল মহারাজ আর এক ছিল সওদাগর, দুজনে ভারী ভাব। একদিন মহাজন এক থলি মোহর নিয়ে তার বন্ধুকে বলল, তাই কদিনের জন্য শ্বশুর বাড়ি যাচ্ছি, আমার কিছু টাকা তোমার কাছে রাখতে পারবে? সওদাগর তখন বলল, পারবো না কেন, তবে কি জানো, পরের টাকা হাতে রাখা আমি পছন্দ করি না। তুমি বন্ধু মানুষ, তোমাকে আর বলার কি আছে। আমার ওই সিন্দুকটি খুলে তুমি নিজেই তার মধ্যে তোমার টাকাটা রেখে দাও, আমিও টাকা ছোবো না। তখন মহারাজ তার থলে ভরা মোহর সেই সওদাগরের সিন্দুকের মধ্যে রেখে নিশ্চিন্ত মনে বাড়ি গেল। তারপর যা হলো শুনলে অবাক অবাক হবেন আপনারা, তাই শুনতে থাকুন। এদিকে হয়েছে কি, বন্ধু যাওয়ার পরে সওদাগরের মনটা কেমন খুসখুস করছে। সে কেবলই ওই টাকার কথা ভাবছে, আর তার মনে হচ্ছে যে বন্ধু না জানি কত কি রেখে গেছে, একবার খুলে দেখতে দোষ কি। একথা ভেবে যখন আহ সিন্দুকটা খুলতে গেল তখন যা হলো, এইভাবে সে সিন্দুকের ভেতর গুঁড়ি মেরে থলেটা খুলে দেখলো, থলে ভরা চকচকে মোহর। এতগুলো মোহর দেখে সওদাগরের ভয়ানক লোভ হলো। সে তাড়াতাড়ি মোহরগুলো সরিয়ে তার জায়গায় কতগুলো পয়সা ভরা থলেটাকে বন্ধ করে রাখলো। দশ দিন পরে যখন তার বন্ধু ফিরে এলো তখন সওদাগর খুব হাসি মুখে তার সঙ্গে গল্প সল্প করলো, কিন্তু তার মনটা কেবলই বলতে লাগলো, কাজটা ভালো হয়নি। বন্ধু এসে বিশ্বাস করে টাকাটা রাখলো, তাকে ঠকানো উচিত হয়নি। এ কথা সে কথার পর মহাজন বলল, তাহলে বন্ধু আজকে টাকাটা নিয়ে উঠি, সেটা কোথায় আছে? সওদাগর বলল, হ্যাঁ বন্ধু, সেটা নিয়ে যাও, তুমি যেখানে রেখেছিল সেইখানেই পাবে, আমি থলেটা আর সরাইনি। বন্ধু তখন সিন্ধুক খুলে তার থলিটা বের করে নিল, কিন্তু কি সর্বনাশ, ঝুলি ভরা মোহর ছিল, সব গেল কোথায়? সব যে কেবল পয়সা। মহাজন মাথায় হাত দিয়ে বসে পড়ল। সওদাগর বলল, ও কি বন্ধু, মাটিতে বসলে কেন? বন্ধু বলল, ভাই সর্বনাশ হয়েছে, আমার থলি ভরা মোহর ছিল, এখন দেখছি একটা মোহর নাই, কেবল কতগুলো পয়সা। সওদাগর বলল, তাও কি হয়, মোহর কখনো পয়সা হয়ে যায়? সওদাগর চেষ্টা করছে এরকম ভাব দেখাতে যেন সে কতই আশ্চর্য হয়েছে, কিন্তু তার বন্ধু দেখলো তার মুখখানা একেবারে ফ্যাকাশে হয়ে গেছে।
ব্যাপারটা বুঝতে তার আর বাকি রইল না। তবু সে কোনোরকম রাগ না দেখিয়ে হেসে বলল, আমি তো মোহর মনে করেই রেখেছিলাম, এখন দেখছি পয়সা। আচ্ছা বাদ দাও, কোথাও কোনো গোল হয়ে থাকবে। যাক, যা গেছে তা গেছেই, সে ভাবনায় আর কাজ নেই। এই বলে সে সওদাগরের কাছে বিদায় নিয়ে পয়সার থলি বাড়িতে নিয়ে গেল। সওদাগর হাঁফ ছেড়ে বাঁচল। দুই মাস পরে হঠাৎ একদিন মহারাজ তার বন্ধুর বাড়িতে এসে বলল, বন্ধু, আজ আমার বাড়িতে পিঠে হচ্ছে, বিকেলে তোমার ছেলেটিকে পাঠিয়ে দিও। বিকালবেলা সওদাগর তার ছেলেকে নিয়ে মহাজনের বাড়িতে রেখে এলো আর বলল, সন্ধ্যার সময় এসে নিয়ে যাব। মহাজন করলো কি, ছেলেটার পোশাক বদলিয়ে তাকে কোথায় লুকিয়ে রাখলো আর একটা বাঁদরকে সেই ছেলের পোশাক পরিয়ে ঘরের মধ্যে বসিয়ে দিল। তারপর যা হলো অবাক করা ঘটনা। সন্ধ্যার সময় সওদাগর আসতেই তার বন্ধু এসে মুখখানা হাঁড়ির মতো করে বলল, ভাই, একটা বড় মুশকিলে পড়েছি। তোমার ছেলেটিকে তুমি যখন দিয়ে গেলে তখন দেখলাম দিব্যি কেমন নাদুস নাদুস ফুটফুটে চেহারা, কিন্তু এখন দেখছি কিরকম হয়ে গেছে, ঠিক যেন বাঁদরের মতো দেখাচ্ছে। কি করা যায় বলো তো বন্ধু? ব্যাপার দেখে সওদাগরের তো চক্ষু স্থির। সে বলল, কি পাগলের মতো বকছো, মানুষ কখনো বাঁদর হয়ে যায়? মহাজন অত্যন্ত ভালো মানুষের মতো বলল, কি জানি ভাই, আজকাল কি সব ভূতের কাণ্ড হচ্ছে, কি বুঝবার জো নেই। এই দেখো না, সেদিন আমার সোনার মোহরগুলো খামোখা বদলে সব তামার পয়সা হয়ে গেল। অদ্ভুত ব্যাপার। তখন সওদাগর রেগে বন্ধুকে গালাগালি দিয়ে কাজীর কাছে দৌড়ে গেল নালিশ করতে। কাজীর হুকুমে চার পেয়াদা এসে মহাজনকে পাকড়াও করে কাজীর সামনে হাজির করলো। কাজী বললেন, তুমি এর ছেলেকে নিয়ে কি করেছো? শুনে চোখ দুটো গোল করে মস্ত বড় হা করে মহাজন বলল, আমি আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, আমি কি অত সব বুঝতে পারি? হুজুর, ওর বাড়িতে মোহর রাখলাম, দশ দিনে সব পয়সা হয়ে গেল। আবার দেখুন, ওর ছেলেটা আমার বাড়িতে আসতে না আসতেই ল্যাজ গুটিয়ে দোস্তর মতো বাঁদর হয়ে উঠেছে। কিরকম যে হচ্ছে, আমার বোধ হয় সব ভুতুড়ে কাণ্ড। এই বলে সে কাজীকে লম্বা সেলাম করতে লাগলো।
কাজীও চালাক লোক, ব্যাপার বুঝতে তার বাকি রইল না। তিনি বললেন, আচ্ছা তোমরা ঘরে যাও, আমি দৈবজ্ঞ ফকির ডাকিয়ে মন্ত্র পড়ে ভূত ঝাড়িয়ে সব শায়েস্তা করছি। তোমার পয়সার থলি ওর কাছে দাও, আর তোমার বাঁদর ছেলেকে এর কাছেই রাখো। কাল সকালের মধ্যে সব যদি ঠিক না হয় তবে বুঝবো এতে তোমাদের কারোর শয়তানি আছে। সাবধান, তাহলে তোমার পয়সাও পাবে না, মোহরও পাবে না, আর তোমার ছেলে তো মরবেই, ছেলের বাপ মা খুড়ো জেঠা সব শুদ্ধ মেরে সাবাড় করবো। সওদাগর পয়সার থলি সঙ্গে নিয়ে ভাবতে ভাবতে ঘরে চলল। মহাজন বাঁদর নিয়ে হাসতে হাসতে বাড়ি ফিরল। ভোর না হতেই সওদাগর থলির মধ্যে আবার মোহর ভরে মহাজনের বাড়ি গিয়ে বলছে, বন্ধু বন্ধু কি আশ্চর্য, দেখে যাও, তোমার পয়সাগুলো আবার মোহর হয়েছে। মহাজন বলল, তাই নাকি? কি আশ্চর্য, এদিকে সে বাঁদরটাও আবার তোমার খোকা হয়ে গেছে। তারপরে মোহরের থালি নিয়ে সওদাগরের ছেলেকে ফিরিয়ে দিয়ে মহাজন বলল, দেখো জোচ্চোর, ফের আমায় বন্ধু বন্ধু বলবি তো মেরে তোর থোতা মুখ ভোতা করে দেবো। তো বন্ধুরা, গল্পটা যদি একটু হাসি লেগে থাকে তাহলে স্টোরি টু পয়েন্ট জিরো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল অপশনে সেট করে রাখবেন। স্ক্রিনে যেভাবে দেখানো হয়েছে এভাবে অল অপশনে সেট করবেন, তাহলে একমাত্র আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ধন্যবাদ।